আশ্চর্য, আপনি একটি হাত নেই, তবু ওদের মতো খারাপ লোকদেরকে আপনি এমন ভাবে মারলেন কি করে?
কেন? এই হাত দিয়ে, দু পা দিয়ে ওরা আমার একটি হাত কেড়ে নিয়েছে, কিন্তু আমার মন, আমার শক্তি ওরা কেড়ে নিতে পারেনি।
কিন্তু আমাকে বাঁচালেন কেন?
যারা জেলখানায় আসে তারা সবাই অপরাধ করে আসে না, অপরাধী হয়ে আসে। এমনও তো হতে পারে তুমি কোনো অপরাধ না করেই জেলখানায় এসেছো। এবার বলো, তুমি কেন এত অল্প বয়সে এই নরকে এসেছো? কি হলো, চুপ করে এলে কেন? বলো।
আমি খুন করেছি।
তুমি খুন করেছো?
হ্যাঁ হ্যাঁ, আমি ভাই হয়ে নিজের বোনকে খুন করেছি।
না, মিথ্যে কথা। তোমাকে কিছুক্ষণ দেখার পর মনে হয়েছে তুমি খুন করতে পারো না। তুমি যদি সত্যি খুন করতে তাহলে কালুর হাত থেকে তোমাকে বাঁচানো লাগতো না, তুমি নিজেই কালুকে ধরাশায়ী করে দিতে। আমার বিশ্বাস কোন ভাই তার বোনকে খুন করতে পারে না,
কিন্তু এদেশের আইন প্রমাণ করেছে আমি আমার বোনের খুনি।
এই দেশের আইন, আইনের চোখে তো কালো পট্টি বাঁধা থাকে। আজকাল মিথ্যে সাক্ষী প্রমাণের ভিত্তিতে বেশি বিচার হয়। তবু আমি তোমার মুখ থেকে সত্যি কথাটাই শুনতে চাই।
শুনবেন?
হ্যাঁ।
শুনুন তাহলে। আমি ছিলাম মিলা টেক্সটাইল মিলের ফোরম্যান, একজন গরিব শ্রমিক। কিন্তু মিলের একমাত্র মহিলা মালিক নীলা আমাকে ভালোবেসে ফেলে। আমিও নীলাকে ভালোবেসে বিয়ে করে ফেলে। নীলা তার সব কিছু ছেড়ে আমাদের বস্তিতে চলে এলে নীলার চাচা রাহাত খানের নির্দেশে আমাকে আর নীলাকে মেরে ফেলতে এসে না পেয়ে তার লম্পট ছেলে রকি আমার একমাত্র বোন মালাকে জোর করে তুলে নিয়ে যায়। আমি খবর পেয়ে ছুটে যাই। ওরা আমাকে মেরে আমার চোখের সামনে, আমার চোখের সামনে আমার বোনকে খুন করে। আমি প্রতিবাদ করতে গেলে আমাকে ধরে নিয়ে গিয়ে আমার নামে মিথ্যে সাক্ষী দিয়ে আমাকে আমার বোনের খুনি বানায়, আমাকে খুনি বানায়, আমাকে খুনি বানায়।
রাহাত খান, ওই পাশুন্ডা আমার জীবনটাকেও নষ্ট করে দিয়েছে। সম্পত্তির লোভে নিজের আপন ভাইকে খুন করে আমাকে খুনি বানিয়ে জেলে পাঠিয়েছে ওই রাহাত খান। আমি প্রতিশোধ নিতে চাই। হ্যাঁ, আমিও চাই ওদের অন্যায় অত্যাচারের প্রতিশোধ নিতে। আমি এই জেলের তালা ভেঙে পালাবো। না, তাহলে আমি প্রতিশোধ নিতে পারবো না। তোমাকে আগে তৈরি হতে হবে। আমি তোমাকে ট্রেনিং দিয়ে এমন ভাবে তৈরি করব, কম্পিউটারের মতো হবে তোমার ব্রেইন, ইস্পাতের মতো হবে শক্তি। তখন তুমি ওই সব সমাজ বিরোধী শয়তানদের এক নিমিষে ধ্বংস করে দিতে পারবে। মানুষ ভুলে যাবে আজকের বশির আলীকে। অত্যাচারিত গরিব দুঃখী মানুষরা তোমাকে স্বাগত জানাবে, চিৎকার করে বলবে, ওই যে আসছে গরিবের বন্ধু, শয়তানের দুশ্মন বশিরা, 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 বশিরা। এই নিন আপনার মাল।